অতএব আমি একজন শিক্ষক হিসেবে আমি লজ্জিত, আমি আল্লাহকে ক্ষমা প্রার্থী। আমি আসলাম তিন দিন, দস্তাত করলাম পাঁচ দিন, হে মৌলভী সাহেব তোমার বেতন হালাল নয়। আসলাম বারোটায়, গেলাম দুইটায়, এখানে লিখছি প্রস্থান নয়টা, আগমন নয়টা, প্রস্থান ষাটটা, এ বেতন হালাল নয়। হ্যাঁ, আমি ওয়াজ বিহারি ওয়াজ করলাম, আর জিমি জিমি ক্লাসে করলাম, ফড় ফড় ফড়, না পড়লে ধুমধাম। হ্যাঁ হ্যাঁ, তার আগে মিজান শেষ করলাম। আজ ক্লাসের একজনও ফেলে মুজার কেমনে গঠন দেখাতে পারে না, রাজা মাদ্রাসায় আমর হাজের মারুফ কেমনে গঠন করে একজন দেখাতে পারে না। হুজুর আপনার বেতন হালাল হবে না। সারা ওয়াজ করবেন আর এখানে জুমে জুমে মাদ্রাসায় সময় কাটাবেন, স্কুলে সময় কাটাবেন, হবে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ব্যবসায়ী হোক, আমলা হোক, কর্মচারী হোক, কর্মকর্তা হোক, বেতন পুরোপুরি নেই, কাজটা পুরোপুরি আদায় করে না, তার জন্য জাহান্নামের আগুন তৈয়ার। এই জাহান্নামের বই এই এই স্বভাব ছাড়ার নাম তাকওয়া। ওয়াত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ। আগামীকাল ডাকলে কি জবাব দেবে? এক বছর পড়ালাম, নহমি নহু পড়ালাম, আইসা যায় আসবে, একটা দুইটা শব্দ আরবি বলতে পারে না, মুতামাক্কিন গায়ের মধ্যে পার্থক্য বলতে পারে না। মুন সাহেব শেষ করলাম, রুবাইয়ের বাপ কয়টা বলতে পারে না, কোন একটা বাপের সর্বসগীর বলতে পারে না, কেমনে আমার বেতন হালাল হবে? শুধু সার্টিফিকেট দিলাম, সার্টিফিকেট হবে, পরীক্ষার হল আনলাম, ওইলে এই মঞ্জুরি রক্ষা করতে হবে, নকল ধরবে না হুজুর, যা পারে তা লিখুক, আল্লাহর ওয়াস্তে যদি হয় নকল ব্যবসার জন্য দেবে ছেড়ে দেন। উলামা ইকরাম, আপনারা সবাই হাসরের ময়দানে মস্ত বড় আসামি। ছেলেরা তোমরা আসামি, খুশি হবে হবে না, আমাদের উস্তাদ বড় রহমশীল, আমাদের পরীক্ষার হলে দিয়ে সবাই চলে যান অফিসে, এত দয়াবান মেহেরবান মা বাবু হয় না, এই বলে তোমাদেরকে চুরি জব করে দেয়া হচ্ছে। এই উলামা কেরামের বেতন হালাল হবে না, এটা খেয়ানত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান গাশশানা ফালাইসা মিন্না। আমার সাথে আমার উম্মতের সাথে দায়িত্ব পালন যে আত্মসাৎ করে, ধোঁকাবাজি করে, প্রতারণা করে, খেয়ানত করে, সে আমার উম্মত নয়। ইজা দুইয়াতিল আমানাহ ফান্তাজিরি সাআহ, আমানতের খেয়ানত হবে, কিয়ামত রক্ষা করো। ছেলেরা, ছাত্ররা তোমরা খুশি হয়েছো, কিন্তু মনে রাখবে পরীক্ষার ক্ষেত্রে নকল করো, সাইডম্যান থেকে দেখে লিখো, তাহলে তোমার এই কাজটা হারাম, এই কাজটা হারাম। সাইডম্যান থেকে দেখা লেখো হারাম, নকল করো হারাম, ওয়াশরুমে যেভাবে হোক এখানে কাজটা হারাম। আমি এই জন্য ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আল্লাহকে ভয় করো।